আমরা আজকে দেখাবো আমাদের এই ছোট গাড়ির দুই রকম ব্রেক, কোনটা কিভাবে কাজ করা হয়। এই যে আপনারা এই যে দেখেন, এই যে একটা ব্রেক, এই যে একটা ব্রেক, এটা হচ্ছে পাওয়ের ব্রেক। হ্যাঁ, এই যে এটা হচ্ছে পাওয়ের একটা ব্রেক। এখন আরেকটা ব্রেক আছে, ওইটা আমরা দেখাবো। ওটা হচ্ছে বলে আপনার হাতের ব্রেক, এই যে হ্যান্ড ব্রেক, এই যে ব্রেকটা, এটা আমরা কিভাবে ওটা ব্রেকটা কাজ করে, এটা কোথায় ব্যবহার করা হয়। যেমন আমার গাড়ি এখন এই যে দেখেন পিতে আছে, মানে পার্কিংয়ে আছে। পার্কিংয়ে থাকলে অবশ্যই আমরা হ্যান্ড ব্রেকটা টান দিয়ে রাখবো। এই যে দেখেন, এই যে এখন টান দেওয়া, এই যে ড্যাশবোর্ডেও আপনার এই যে সিঙ্গেল দেখাইতেছে, এই যে এই যে এই যে এই চিহ্নটা অবশ্যই হ্যান্ড ব্রেকের সিঙ্গেল। আমরা অবশ্যই এই হ্যান্ড ব্রেকটা আমরা খেয়াল করব। এখন এটা আমরা এই যে ক্লোজ করব। ক্লোজ করতে গেলে এই যে এদিকে একটা চাপ দিয়ে ধরে রেখে, এই যে চাপ দিয়ে ধরে রেখে তারপর নিচের দিকে রাখবো। এখন এটা ক্লোজ। এই যে দেখেন ড্যাশবোর্ডে কোনো বাতি নেই, হ্যাঁ, ওটার কোনো সিঙ্গেল নেই। তাই আমরা একটা হলো পাওয়ার ব্রেক, আর একটা হচ্ছে হাতের ব্রেক। তো এটা হচ্ছে হাতের ব্রেক। আপনারা অবশ্যই ভিডিওটা দেখলে আপনার ব্রেক যে দুই প্রকার, দুই সিস্টেমে ব্রেক হয়, এটা আপনারা বুঝতে পারবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।